হ্যাঁ ঠাম্মি, বলছিলাম আমি না লোকজন আত্মীয় স্বজন সবাইকে ডেকে নিয়েছি। খাওয়া দাওয়ার দিকটা সুধাময়ী জলপান সামলে নেবে। এই যে এখানে সব হিসেব করা আছে। আজ কিন্তু বাড়িতে কোনো রান্না হবে না। এই নিন, টাকাটা পাঠিয়ে দেবেন কেমন?
দাঁড়াও, কোনো অনুষ্ঠান হবে না এই বাড়িতে।
হ্যাঁ, তা কি করে হয় ঠাম্মি? অনুষ্ঠান হবে না মানে? আজ আমাদের বউ ভাত, আপনারা আয়োজন করেননি তো কি হয়েছে, অনুষ্ঠান তো হবেই আজ।
আমিও দেখি কি করে অনুষ্ঠান হয়, আমিও দেখছি
কি করে হয় মানে? লোকজনদের তো জানানো হয়ে গেছে, আর আত্মীয় স্বজনদেরও কার্ড পাঠিয়ে নিমন্ত্রণ করা হয়ে গেছে।
ঠাম্মি ঠাম্মি, এটা কিন্তু নর্মাল কার্ড নয়, এটা হচ্ছে ছবি দেওয়া মডার্ন কার্ড।
এই যে, কার অনুমতি নিয়ে, কার অনুমতি নিয়ে তুমি এসব করেছো? আর কাকে জিজ্ঞেস করে তুমি লোক ডেকেছো?
বাহ বাহ রে কানন বাহ, বলিহারি যাই তোকে। ছোট নাতি বিয়ে করলো আর এমন কথাটা নিজেদের লোকের থেকে লুকিয়ে রাখলি।
পিসিমা থাক না এসব কথা, এ বাড়িতে কত খুশির দিন বলো তো আজকে। সমুদ্র সমুদ্র বিয়ে করেছে।
জিৎ নিজে গিয়ে আমাদের নিয়ে এলো তাই, তা নাহলে তো আমরা জানতেই পারতাম না।
আরে আপনাদের অপেক্ষায় করছিলাম বিগ ঠাম্মি।
হ্যাঁ বিগ ঠাম্মি, সে আবার কি কথা?
আপনি তো হিটলার দাদির থেকেও বড়, তাই সিনিয়রিটির হিসেবে আপনি তো আমার বিগ ঠাম্মি হলেন। কই দেখি আপনাকে একটু বড় করে প্রণাম করি।
না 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 না, প্রণাম করতে হবে না, তুমি ভালো থেকো মা, সুখে থাকো। হ্যাঁ
ঠাম্মিকে বলছিলাম আপনজনদের ছাড়া কি আর বিয়ে হয়? আসলে আমরা ভালোবেসে বিয়ে করেছি তো, আর এ বাড়িতে ভালোবাসা যে অপরাধ।
যত সব নাটক কাননের, এত বছর ধরে অনুশাসনের বুলি গিয়ে খুব তো পরিবারের রাশ টানলো। এবার আমিও দেখি ছোট নাথ বৌমা কি করে তোমার বউ ভাত আটকায়। বড় খোকা।
আসছি পিসি। হ্যাঁ পিসি বলো।
তোমাদের সবাইকে একটা কথা আমি বলছি, আমি এই বাড়ির বড় মেয়ে, তাই আমার কথা এ বাড়িতে চলবে। যাও গিয়ে ভাত কাপড় আর বউ ভাতের আয়োজন করো, যাও।
আচ্ছা পিসি।
বাড়িতে তাহলে বিয়ে লেগেছে, এবার জমিয়ে খাওয়া দাওয়া হবে।
একদম ঠিক বলেছিস।
একদম। চল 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 চল।
ছোট খোকা, তুমি ওই মেয়েকে সমর্থন করছো? কার অনুমতি নিয়ে তুমি ঠাকুরজিদের খবর দিয়েছো সব?
মা, আমি তো তোমাকে আগেই বলেছিলাম, আমি চিরকালই ন্যায় আর ভালোবাসার পক্ষে।
ভালোবাসা, তা সেই ভালোবাসা দিয়ে তো নিজের বউ বাচ্চা সংসার বাঁচাতে পারলি না, এখন এসছিস হালকা আমাদের সংসারটা ভাঙতে।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।